নজর রাখছি যে ময়নাগুড়িতে বিক্ষোভ, পানীয় জলের দাবিতে কিন্তু রীতিমতো পথ অবরোধ দেখাচ্ছে স্থানীয় বাসিন্দারা। শুক্রবার ময়নাগুড়ি পুরসভা 17 নম্বর ওয়ার্ডের গোবিন্দনগর এলাকায় তীব্র গরমে পানীয় জলের সমস্যা বলে অভিযোগ। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, এই এলাকায় বেশ কিছুদিন থেকে পিএইচইর কলগুলিতে পানীয় জলের সমস্যা রয়েছে। কোনো সময় এক ছটাক কলে জল আসলেও পরবর্তীতে হয়তো 15 দিন 20 দিন জল নেই। বাড়িতে যেসব কলের কানেকশন দেওয়া রয়েছে সেখানেও জল নেই বলেই অভিযোগ। এমন অবস্থায় বর্তমানে কল রয়েছে, জল নেই বললেই চলে। বাড়ির কুয়োর জলও শুকিয়ে গেছে। সমস্যায় তারা প্রচন্ড গরমে তাদের পানীয় জলের সমস্যা দেখা দিয়েছে। শুধু পান করার জল নয়, বর্তমানে নদীতেও জল নেই, তাও আছে স্থানীয় জর্দা নদীর ঘাটে। তারও অবস্থা খুব খারাপ। জল আনতে বা নদীতে নামতে ভয় পায় স্থানীয়রা। এই নদীতে, এই স্থানে নদীর ভেতর বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে, তাই তারা নদীতে যাওয়া বন্ধ করেছে। ফলে পানীয় জল সহ পরিবারের সমস্ত জলের কাজ বন্ধ করে রেখে পথ অবরোধে সামিল হয়েছে স্থানীয় বাসিন্দারা।
রায় প্রধান।
কি কারণে আপনারা বিক্ষোভ দেখালেন?
জলের কারণে আমরা দীর্ঘদিন যাবৎ জল পাচ্ছি না, খাওয়ার জল পাচ্ছি না, স্নান করে যে সন্তানদের খাইতে দিব সেই জলটা পাচ্ছি না। মানে আমরা কি করে চলবো ওইটাই তো ভেবে পাচ্ছি না।
মানে কেনা জলও তো আপনাদের সকলের সম্ভব না।
না, কেনা জল কত কিনবেন?
বললাম আপনার নাম?
আমার নাম স্বপ্না চক্রবর্তী।
বললাম যে কি কারণে আপনারা বিক্ষোভ দেখালেন?
আমাদের জল নাই অনেকদিন থেকে, রাস্তার জলও নাই, বাড়ির জলও নাই। জলের জন্য আমাদের বাড়িতে কুয়ার জল শুকায় গেছে, আমরা কি করে থাকবো? স্নান টান নাই, খাওয়া দাওয়া নাই, জলের জন্য কয়দিন থেকে এরকম দৌড়াদৌড়ি করতেছি।
সুমিতা দাস গুহ।
বললাম আপনাদের কোন জায়গা এটা?
এটা গোবিন্দনগর কাইতেপুরা মসজিদ, 17 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? এখানে কি অবস্থা জলের?
জলের পরিস্থিতি খুব খারাপ, জল নাই অনেকদিন ধরে, কেউ জল পাচ্ছে না, জলের অভাবে কেউ রান্না বান্নাও করতে পারছে না, স্নান করতে পারছে অনেকদিন থেকে।
কতদিন থেকে এরকম? আপনাদের এখানে কি কুয়ার জলও নেই?
কুয়ার জল নাই, কুয়ার জল।
দোলন মৈত্র।
বললাম যে কি সমস্যা তোমাদের এখানে?
আজকে দীর্ঘদিন যাবত এই সমস্যা, 17 নম্বর ওয়ার্ড জলের সমস্যাটা আগাগোড়া থেকে আছে, কিন্তু এটা কোনো কি কথা ইসে হচ্ছে না, বিকল্প কোনো ব্যবস্থা নিচ্ছে না। ঠিক আছে, মানে এরকমভাবে সবাই ওই জলে ভুক্তভোগী। এইদিকে নদীও শুকায় যাচ্ছে, কুয়া টুয়া সবার প্রত্যেকটা বাড়িতে কুয়া টুয়া একদম শুকিয়ে গেছে, জলই নাই।
আপনারা কোথা থেকে জল আনেন?
এবার জল আমাদের তো মনে করো কি হতো, ইসের থেকে পিএইচি থেকে ওই এক ইসেতে নিয়ে ড্রামে করে এক ইসে নিয়ে আসতে হয়, সেরকম মনে ঘাটও সেরকম। এবার নদীর যে ঘাটে যে নামবো সেই নামারও ব্যবস্থা নাই, ঘাটটা।